জাফলং যে মেইন বাতাসে শীত করতেছে।
আমরা আসছি জাফলং ঘুরতে।
না ভাই, না না না, আমাদের কোনো
হুন্ডাই হুন্ডাই
প্রাণ ঘুরে একা। আমরা এখন বাজে রাত প্রায় 1টার কাছাকাছি জাফলং সিলেটে ঘুরতে আসলাম। এখন হোটেল থেকে বের হয়ে আসলাম একটু ঘোরার জন্য। এখন রাত প্রায় 1টার 12টা 40। আর সবাই অনেক মজা করতেছে ভাইয়ারা।
এটা তো তালা। হ্যাঁ,
এই হচ্ছে জাফলং যে মেইন পয়েন্ট,
ওই দোকানে খোলা দেখছি আমি, হনে ভাই হ্যাঁ,
এই হচ্ছে বাস স্ট্যান্ড। আর প্রচুর বাতাস এ জায়গায়, অনেক ঠান্ডা আবহাওয়া, বাতাসে শীত করতেছে। খুব সুন্দর একটা জায়গা, রেস্টুরেন্ট। এই হচ্ছে বাস স্ট্যান্ড। আর আমরা এখন আসছি চা খাওয়ার জন্য জাফলং এ। রাত প্রায় 1টার কাছাকাছি। এখন আমরা চা খাওয়ার জন্য হোটেল থেকে বের হয়ে গেছি।
আমরা চা খাইতেছি। রাত্রে বাজে এখন কয়টা?
দাঁড়ান,
চার দোকানে যাচ্ছি আমরা, জাফলং আসছি ইনশাআল্লাহ আমাদের জন্য চা খাইতে আসছি। আসেন চা খাই। আমরা আসছি জাফলং ঘুরতে। আল্লাহর আমাদের দুইটা স্পট ঘুরছি আমরা ইনশাআল্লাহ, ভালো ভালো ঘুরছি। তো এখানে আসার পরে দেখি তিনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে আসছে পুরো তিনটা।
দুইটা না তিনটা ভাই, তিনটা।
এখানে আসার পরে আমাদের একজন মুরব্বী আছে, তার মুখ থেকে আমরা কিছু শুনতে চাই। এখন রাত্রে বাজে প্রায় 12টা প্লাস। আমাদের বড় ভাই
অনেক কিছুই বলতে চাই, ঠিক আছে, কিছু
এটা আমাদের দুলা ভাই।
চা এসে পড়ছে। আরে চা আসছে মানে গল্প মুখ দিয়ে বেরোবে, অনেক কিছু বেরোবে, লাভার বেরোবে, প্রেমিক বেরোবে, ঠিক আছে, এই অডিও বেরোবে, ভিডিও বেরোবে। আপনারা যদি কেউ চা খেতে চান এক দোকানে চলে আসবেন, আপনারা চা খেতে পারবেন, অনেক ভালো চা, খেয়ে দেখুনই না।
में बह गए दिल के अरमान, आंसू में बह गए मुन्ना के बीबी आंसू में बह गए
मुन्ना के बीवी मेरा का हो गया,
उसके बच्चे हमें मामू कह गए।
সত্যি কথা।
এইটা মুন্না লাসি
মুন্না, সেটা আমি বলতে চাই না, বলতে গেলে ঠিক আছে আমার মুখে ধরে যাবে।
এই রাত 1টা বাজে এসে আপনি কি বলতেছেন ভাইয়া?
যা বলি তুমি কি কানে কম শোনো?
যা বলিব সত্যি বলিব না।
মুই যা কই এই সত্যি বলছো, মুই বরিশালে জামাই, মোর কথা যা হনে হ্যাঁ, কিন্তু মোর টিকটকে লাইক দেয়।
না ভাই, না না না, আমাদের কোনো কষ্ট নেই। আমাদের লুডো টুর্নামেন্ট চলতেছে, রাত বাজে এখন প্রায় 2:30টার মতো। এখন আমাদের হোটেলে ঘুরতে এসে আমাদের ভাইয়েরা লুডো টুর্নামেন্ট শুরু করে দিয়েছে, আর কিছু সবাই ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছি, এখন শুয়ে আছি। আর এই জায়গায় লুডো টুর্নামেন্টের সবকিছু শুরু হচ্ছে।
ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছেন?
সকাল সকাল আমাদের ভাই আমাদের ঘুম ভাঙাইয়া দিচ্ছে।
না, আমি একটু আগে উঠছি, চিন্তা করছি না, একটু আগে উঠছি, উঠে বাইরে টয়লেটে গেছি, একবার উঠছি, উঠা আমি মনে করছি যে।
ডাক দিবেন না গো?